তন্দ্রা হারা আখিতে, আজি তন্দ্রা হারা আখিতে, সদা তোমাকে ভাবিতে ভাবিতে তন্দ্রা হারা আখিতে। পাষাণ হৃদয় লোভিতে, তোমার পাষাণ হৃদয় লোভিতে, হয়েছে বেকুল গোধূলিতে, হয়েছি বেকুল গোধূলিতে, তন্দ্রা হারা আখিতে। দিবাকর বসিল পাটে, কত জল খেয়েছি ঘাটে ঘাটে। দিবাকর বসিল পাটে, কত জল খেয়েছি ঘাটে ঘাটে, পড়েছি মহাসংকটে, পড়েছি মহাসংকটে। ভালোবাসার গলিতে গলিতে তন্দ্রা হারা আখিতে। কোথাও খুঁজে নাহি পাই মম ব্যথা কাহারে জানাই, কোথাও খুঁজে নাহি পাই মম ব্যথা কাহারে জানাই। কত শত শত হয়েছি যে ক্ষত, কত শত শত হয়েছি যে ক্ষত, তাহাও বসেছি ভুলিতে, তন্দ্রা হারা আখিতে, তন্দ্রা হারা আখিতে। লক্ষ জনতার ভিড়ে খুঁজে নাহি পাই তোমারে, লক্ষ জনতার ভিড়ে খুঁজে নাহি পাই তোমারে। তোমারও পাষাণ হৃদয় আমারে কাদায়, তোমারও পাষাণ হৃদয় আমারে কাদায়, পারে না নুরুল সহিতে সহিতে, তন্দ্রা হারা আখিতে, তন্দ্রা হারা আখিতে, ভালোবাসার গলিতে, ভালোবাসার গলিতে, আজি তন্দ্রা হারা আখিতে, আজি তন্দ্রা হারা আখিতে।